অনুরাগের ছোঁয়ার দারুণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। কিভাবে শুটিং হচ্ছে সব কিছু রয়েছে এই ভিডিওতে। আমরা জানি অনুরাগের ছোঁয়া একটা লম্বা টাইম গ্যাপ নিতে চলেছে এবং সেখানে সোনা রূপা বড় হয়ে যাবে, আবারও বিচ্ছেদ হবে সূর্য আর দীপার। ওদিকে আমরা দেখেছি রূপাও বিচ্ছেদ হয়ে যাবে সোনা আর তার পরিবার থেকে, আর তারপর সোনা রূপা নতুনভাবে আসবে। ঠিক তার আগেই খুশিতে মেতে ওঠে সেনগুপ্ত পরিবার, যেখানে সবাই নেচে ওঠে। আর সেই হ্যাপি সিকোয়েন্সেরই বিহাইন্ড দ্য সিন রয়েছে আজকে। আর কিভাবে হলো গোটা শুটিংটা, কিভাবে নাচের রিহার্সাল হচ্ছে, সব কিছু রয়েছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।